হরে কৃষ্ণ শর্তিলা একাদশী ব্রত মাহাত্ম ও শ্রবণ সংকল্প ও পালন মন্ত্র সহ মাঘ মাসের কৃষ্ণপক্ষের শর্তিলা একাদশীর মাহাত্ম ভবিষ্যতের পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বলেন হে জনার্ধন মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কী বিধি বা কী এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী শর্তিলা নামে জগতে বিদিত এক সময় দার্লভ্য ঋষি মুনিশিষ্ট পুলস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্ত বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রি অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগড়ু কপ্প ও শর্করা পবিত্রে দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুমান্ডু নারকেল অথবা শত গুবাক দিয়ে অর্ঘ প্রদান করে কৃষ্ণ কৃষ্ণ কপালুস্তম গতিনাং গতিভর্ব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণকে পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি বলে যথাশক্তি হন ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিতীয়ত্তম ওই পদত্ব তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে অর্পণ তিল ভোজন এবং তিল রান এই ছয় প্রকার সর্ব পাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম ষট হে যুধিষ্ঠির এক সময় নারদ এই ষট একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যাহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাশতি ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রবাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভরে দান করত কিন্তু কখনও ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীর শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনও দান করেনি তাই আমি একদিন কপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছো কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত কিচ্ছু সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী শরীরের স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শর্তিলা পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো শর্তিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শর্তিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হেনারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বৃত্ত স্বার্থও অকর্তব্য নিজের সাধ্যমতন তিল বস্ত্র ও অন্নদান করবে শটতিলা বোধের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় হরে কৃষ্ণ তো ভক্তবৃন্দ আপনারা এই শর্তিলা একাদশী ব্রতের আগের দিন অর্থাৎ দশমীর দিন ভগবানের শ্রীচরণ কমলের মধ্যে তুলসীপত্রের চন্দন লেপন করে আপনারা সংকল্প করবেন সংকল্প মন্ত্রটি হল একাদশং নিরাহারো স্থিতা অহম অপরিহনী ভক্ষামী পুণ্ডরিকাক্ষ কাক্ষ মে ভাবা উচ্চত এবং একাদশীর পর দিন দ্বাদশের দিন আপনাদের নির্ধারিত সময়ের মধ্যে আপনার স্থান অনুযায়ী অবশ্যই পঞ্চর বিশেষ দানা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে পালন করবেন পালনের একটি মন্ত্র আছে সেই মন্ত্রটি হলো অজ্ঞান তিমি রান দর্শ ব্রতেনারায়ণ কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভাব হরে কৃষ্ণ